রহমতুল্লাহ বারকাতু। শাহ আলী সুপার তো কুমিল্লা থেকে আসতেছিল হাসানপুরের যাত্রার পথে নসরতপুর আনোয়ারুল উলুম মাদ্রাসার সাথেই এবং কি যুক্তলা পূর্ব বাজার গরু বাজার সংলগ্নই সাথেই চলতি গাড়িতে হঠাৎই ওয়ারিংয়ের তারে আগুন ধরেই বাসটি নগদেই দাঁড়িয়ে গেছেন এবং দৌড়াদৌড়ি করে যাত্রীগুলা বাস থেকে নেমে গেছে আর কি। ড্রাইভার কো? ধোঁয়া কি ইন্তুরি বাইরে?
এদিক দিয়ে দেখছেন মানি মারছে।
কি সাকাতে না ওয়ারিং এর তার লিক হয়ে গেছে, হিটে মনে হয়, হিটে। চেক না যে গরম পড়া লাগছে, চেক কেন করবো?
আচ্ছা, কি গরম? গরমের দিনে গায়ে চলো না, আজ ঠান্ডার দিনে গায়ে।